প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দর্শক, আজকে চলে এলাম রাকা এগ্রো নার্সারি থেকে সরাসরি ভিডিওটি করার জন্য এবং আজকে বিশাল একটি প্যাকেজ নিয়ে আসলাম। এই প্যাকেজটি হলো আমরা ছাদ কৃষির জন্য যে প্যাকেজটি, এবং দেখতে পাচ্ছেন ছাদে লাগানোর পারফেক্ট চারা নিয়ে আমরা একটি প্যাকেজ গড়ে তুলেছি। প্যাকেজে কি কি চারা থাকছে, কয়টি চারা থাকছে এবং মূল্য কত, এবং এই এই প্যাকেজটি আপনি কিভাবে নিতে পারবেন এবং কত পার্সেন্ট টাকা দিলে এই প্যাকেজটি পেয়ে যাবেন, সেটা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে এবং পুরো ভিডিও জুড়ে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন দর্শক। তা আমরা প্যাকেজটি দেখে নেব কি কি চারা থাকবে। প্রথমে আমরা বলবো প্যাকেজ, প্রথমে আমরা বলবো যে কি কি চারা আমাদের এই প্যাকেজটিতে পাবেন। দ্বিতীয় ধাপে বলবো প্যাকেজটির মূল্য কত, আর তৃতীয় ধাপে বলবো প্যাকেজটি আপনারা কিভাবে আপনাদের বাড়ি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এই তিনটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। তা দর্শক, প্রথমে যদি আমি বলি, প্রথমে আমাদের কাছে পাবেন দুইটি কদবেলের চারা, থাই বারো মাসি কদবেল। এটা চারাটি যদি আমি দেখাই, এটা হলো হাই কোয়ালিটির চারা, ছাদে লাগানোর জন্য পারফেক্ট একটি কোয়ালিটি, যেটা হাইটটি এবং ঝাপালো দুইটি চারা পাবেন। দুইটি কদবেলের থাই বারো মাসি কদবেলের চারা পাবেন। দুইটি পেয়ে যাবেন থাই বারো মাসি লম্বা সবেদা, এটা ফুল সহ পাবেন। এই সবেদার এই গাছ দুইটি পাবেন ফুল সহ, ফুল সহ পাবেন দুইটি সবেদার গাছ। যদি আমি বলি তাও আর এখানে পেয়ে যাবেন একটি কালো লম্বা যে জামগুলো পটল জাম বলে থাকি আমরা, লম্বা জাম হয়ে থাকে থাই, যেটা এটা কলমের একটি চারা দেখতে পাচ্ছেন এই জামটি, এটা হলো জোড় কলমের একটি চারা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একটি জামের চারা পেয়ে যাবেন। এবং আপনারা পেয়ে যাবেন বিদেশি জাতের যে এবছরে মুকুল আসছিল ঝাপালো যে চারাগুলো ছাদে লাগানোর জন্য পারফেক্ট চারা দেখতে পাচ্ছেন। একটি পাবেন ব্যানানা ম্যাঙ্গো, এই যে একটি ব্যানানা ম্যাঙ্গো পাবেন, একটি পাবেন হাড়ি ভাঙা আম, আর একটি পাবেন সূর্য ডিম আম। এই আমাদের প্যাকেজটি, ফুল প্যাকেজটি আমরা তৈরি করেছি। টোটাল আপনারা চারা পাবেন দুই চার, চারটি, দুই দুই চার, আর একে পাঁচ, আর তিনে এই আটটি চারা আপনারা একটা প্যাকেজে পেয়ে যাবেন। আটটি এই চারার মূল্য থাকবে, আমরা এই কদবেলের চারাগুলো তিনশো টাকা পিস বেচে থাকি, ফুল সহ সবেদার চারাগুলো আমরা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বেচে থাকি, জামের চারাটা আমরা তিনশো সাড়ে তিনশো টাকা বেচে থাকি, আমের চারাগুলো আমরা তিনশো টাকা পিস বেচে থাকি। তা দর্শক, আপনারা আটটি চারা শুধু এই ঈদুল আজহার উপলক্ষে ঈদ অফার, স্পেশাল অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। এই আঠারোশো টাকায় আপনারা ফুল প্যাকেজটি পেয়ে যাবেন। প্যাকেজটির মূল্য আঠারোশো টাকা। ছাদ বাগানের জন্য এই প্যাকেজটি আমি করেছি যে আপনারা বিভিন্ন ধরনের অল্প হাইটের যে চারাগুলো আপনারা চেয়ে থাকেন, যে ছোট ছোট হাইটের চারাগুলো, ছোট হাইট থেকে কিন্তু ফলগুলো ধরা শুরু হবে যে কোনো জাতের ফলগুলো। এই জন্য কিন্তু আমি দেখাই দিলাম যে আমাদের গাছে ফুল সহ আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। তা দর্শক বন্ধুরা, এই প্যাকেজটি যদি নিতে হয় আপনাদের, আপনারা অবশ্যই প্যাকেজটির আমরা কোনো ক্যাশ ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে আমরা এই চারাগুলো আমরা কখনোই আমরা ডেলিভারি করে থাকি না। আপনাকে চারাটি নিতে হলে হোম ডেলিভারি যদি আপনারা নিয়ে থাকেন তাহলে আপনাকে ফুল পে করা লাগবে। আর অন্যান্য যে কুরিয়ার সার্ভিসের যে সুবিধাগুলো আছে এক্ষেত্রে আপনারা ফিফটি পার্সেন্ট টাকা পে করা লাগবে। তো দর্শক, আমাদের এই প্যাকেজটি নিতে হলে আপনারা এই প্যাকেজটিতে এই ভিডিওটি ভালো করে দেখবেন, তারপরে প্যাকেজটি নেওয়ার জন্য ফোন করবেন যে কি কি চারা আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটি কদবেলের চারা পাবেন, হ্যাঁ, হাই কোয়ালিটি দুইটি কদবেলের চারা পাবেন, যেটা হাই কোয়ালিটি দুইটা কদবেলের চারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটি হাই কোয়ালিটির চারা, দুইটি পেয়ে যাবেন হাই কোয়ালিটির লম্বা সবেদার চারা, যেটা থাই বারো মাসি যে সবেদাটি, এটা পেয়ে যাবেন ফুল সহ, ফুল সহ পাবেন হাই কোয়ালিটির চারাটি। আমাদের কাছে পেয়ে যাবেন একটি থাই লম্বা জাম, যেটা হাই কোয়ালিটির একটি চারা, জোর কলমের চারাটি পেয়ে যাবেন। পাতা দেখলে বোঝা যাচ্ছে বড় বড় জাম হবে। আর এখানে পেয়ে যাবেন হাই কোয়ালিটির তিনটা আমের চারা, বিদেশি জাতের, আপনারা চয়েস করবেন যে কোনো তিনটি জাত আমি দেখাইছি বর্তমান, আপনার চয়েসফুল তিনটি জাত, যে কোনো তিনটি জাতের এই চারা আপনি নিতে পারবেন আপনার চয়েস অনুযায়ী। তা দর্শক দর্শক বন্ধুরা, যারা আমাদের এই প্যাকেজটি নিতে যাচ্ছেন তারা রাকা এগ্রো ফার্মের পেজ অথবা ইউটিউব চ্যানেলে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তা দর্শক বন্ধুরা, যারা এই প্যাকেজটি এর ভিডিওটি আমাদের সাথে থেকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেশ এবং প্রবাস থেকে অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আমার অন্তর থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আজকের এই প্যাকেজের এই ভিডিওটি আমি শেষ করে দেবো। তা দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আমি শেষ করে দিচ্ছি। আমি আব্দুর রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।